নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen আজ একটি খুব সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে চিত্রে ছোটদের গডজিলা। আর আপনারা সিনেমা তো দেখেইছেন, এই সিনেমাটা একটি বিখ্যাত সিনেমা হয়েছিল। তো যাই হোক, আজ আমি এই বইটি নিয়ে আলোচনা করছি। দেখুন, এটি একটি ক্লাসিক বই আর ছোটদের জন্য অত্যন্ত প্রিয় এবং বড়দের জন্য সমানভাবে লোভনীয়। আমার তো ভীষণ লোভনীয় বই, আমি সেই জন্যই এটি সংগ্রহ করেছি। আর আমি এই ধরনের বিভিন্ন প্রকার বই নিয়ে বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকি। আর বিষয়টি হচ্ছে যেটা, যে আমার মনে হয় না এই বইগুলো নিয়ে কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো সোশ্যাল মিডিয়া আলোচনা হয়। তো আমি সেই জন্য চেষ্টা করি একদম ইউনিক বইগুলো আপনাদের সামনে নিয়ে আসা, যে বইগুলোর মানে খবরই হয়তো কেউ জানে না। তো দেখুন, চিত্রে গডজিলা সিনেমাটা যেটা হয়েছিল, এবং আমরা জানি যে এটি একটি বিখ্যাত গল্প। তো সেই গল্পটি এখানে চিত্র আকারে দেয়া আছে গডজিলা। তো আর ভীষণ ভালো লাগার একটা ব্যাপার আছে ছবিতে, বইয়ে ছবি দিয়ে পড়া, মানে ছবিসহ একটি গল্প পড়া, তার যে অনুভূতি সেটা কিন্তু অন্য রকমের। এটি একটি কমিক্স বেস অনুভূতি তৈরি হয়। যারা ভালোবাসেন এই ধরনের বই পড়তে তাদের কাছে তো ভীষণ গ্রহণযোগ্য হবে। তো দেখুন কি সুন্দর ছবি দিয়ে দিয়ে সম্পূর্ণ বইটি করা হয়েছে। তো এই বইটি আমি আজকে আপনাদের সামনে উপস্থিত করলাম। বইটির ছবিগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ বইটি। আচ্ছা, বইটি প্রকাশ কোথার থেকে হয় আমি সেটি বলে দিই। এই বইটি কিন্তু প্রকাশিত হয়, আচ্ছা, এই বইটির মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর বইটি সম্ভবত প্রকাশনী, এগুলো যেহেতু ছোট বই, বইটি প্রকাশিত হয় হচ্ছে আপনার Basak book store private limited থেকে বইটি প্রকাশিত হয়। তো সব মিলিয়ে ভীষণ ভালো একটি বই। আর এই বইটির ডিটেলস আমি এখানে পেয়ে যাবেন। এখানে কিছু দেয়া আছে, গডজিলা কাহিনী, উজ্জ্বল কুমার দাসের ছবি, তো এরকমভাবে দেয়া আছে। চলচ্চিত্র অনুকরণে এই বইটি তৈরি করা হয়েছে, গডজিলা যে সিনেমাটা হয়েছিল তার অনুকরণে। তো ছবি দিয়ে দিয়ে ভীষণ ভালো একটা বই। আর বইটির পাবলিকেশন তো আমি বলেই দিলাম। আর তিরিশ টাকা মানে এটা আপনারা কলেজটা ওই কুড়ি পঁচিশ টাকায় পেয়ে যাবেন। আর এদের আরও বেশ কিছু বই আছে, আমি সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বইগুলোর ভিডিও আমি অলরেডি করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর যদি না দেখে থাকেন আমার আগের ভিডিওগুলো দেখুন। তো এই বইটি নিয়ে আজকে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর এই ধরনের বিভিন্ন প্রকার বই, বিভিন্ন পৌরাণিক ইতিহাস, তারপরে মহাপুরুষদের জীবনী বাণী নিয়ে আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যারা আগ্রহী এইসব বিষয় নিয়ে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে থাকুন আরও নতুন নতুন বই নিয়ে আমি আশা করি আপনাদের সামনে উপস্থিত করতে পারবো, এটাই আমার একমাত্র লক্ষ্য। তো বিভিন্ন প্রকার বই যাতে আমি মানুষের সামনে তুলে ধরতে পারি, এই চেষ্টাতেই পথ চলা। তো যাই হোক, ভালো থাকবেন।